আপনি কি ফেসবুক ব্যবহার করেন? Do you use Facebook? এখানে do you মানে আপনি কি, ইউজ মানে ব্যবহার করেন। Do you use Facebook অর্থাৎ আপনি কি ফেসবুক ব্যবহার করেন? না, আমি শুধু হোয়াটসঅ্যাপ ব্যবহার করি। No, I only use WhatsApp. এখানে নো মানে না, আই মানে আমি, অনলি মানে শুধু, ইউজ হোয়াটসঅ্যাপ মানে হোয়াটসঅ্যাপ ব্যবহার করি। No, I only use WhatsApp অর্থাৎ না, আমি শুধু হোয়াটসঅ্যাপ ব্যবহার করি। আমি কি আপনার নাম্বারটা পেতে পারি? Can I have your number? এখানে can I have মানে আমি কি পেতে পারি, your number মানে আপনার number. Can I have your number অর্থাৎ আমি কি আপনার নাম্বারটা পেতে পারি? অবশ্যই, আমার নাম্বারটা লিখে নিন। Sure, write down my number. এখানে শিওর মানে অবশ্যই, রাইট ডাউন মানে লিখে নিন, my number মানে আমার number. Sure, write down my number অর্থাৎ অবশ্যই আমার নাম্বারটা লিখে নিন। আমি আপনার সাথে যোগাযোগ রাখব। I will keep in touch with you. এখানে আই মানে আমি, কিপ ইন টাচ মানে যোগাযোগ রাখবো, উইথ you মানে আপনার সাথে। I will keep in touch with you অর্থাৎ আমি আপনার সাথে যোগাযোগ রাখব। আমি কি আপনার সম্পর্কে কিছু জানতে পারি? Can I know something about you? এখানে can I মানে আমি কি পারি, নো মানে জানতে, সামথিং মানে কিছু, অ্যাবাউট you মানে আপনার সম্পর্কে। Can I know something about you অর্থাৎ আমি কি আপনার সম্পর্কে কিছু জানতে পারি? আমার সম্পর্কে আমি কিছুই বলবো না। I won't say anything about myself. এখানে আই মানে আমি, ওন্ট সে মানে বলবো না, এনিথিং মানে কিছুই, অ্যাবাউট মাইসেলফ মানে আমার সম্পর্কে। I won't say anything about myself অর্থাৎ আমার সম্পর্কে আমি কিছুই বলবো না। আপনি কি এখানে ঘুরতে এসেছেন? Are you here for a visit? এখানে are you মানে আপনি কি, হিয়ার মানে এখানে, ফর মানে জন্য, ভিজিট মানে ঘুরতে। Are you here for a visit অর্থাৎ আপনি কি এখানে ঘুরতে এসেছেন? হ্যাঁ, আমি এখানে ভ্রমণ করতে এসেছি। Yes, I am here to travel. এখানে ইয়েস মানে হ্যাঁ, I am here মানে আমি এখানে, টু ট্রাভেল মানে ভ্রমণ করতে। Yes, I am here to travel অর্থাৎ হ্যাঁ, আমি এখানে ভ্রমণ করতে এসেছি। আমি ভ্রমণ করতে খুব পছন্দ করি। I really like to travel. এখানে আই মানে আমি, রিয়েলি লাইক মানে খুব পছন্দ করি, টু ট্রাভেল মানে ভ্রমণ করতে। I really like to travel অর্থাৎ আমি ভ্রমণ করতে খুব পছন্দ করি। এই জায়গাটা অনেক সুন্দর। This place is very beautiful. এখানে this place মানে এই জায়গাটা, ভেরি মানে অনেক, বিউটিফুল মানে সুন্দর। This place is very beautiful অর্থাৎ এই জায়গাটা অনেক সুন্দর।
আমি এই জায়গাটা অনেক পছন্দ করি। I like this place very much. এখানে I like মানে আমি পছন্দ করি, this place মানে এই জায়গাটা, ভেরি মাচ মানে অনেক। I like this place very much অর্থাৎ আমি এই জায়গাটা অনেক পছন্দ করি। আমি কি আপনার সাথে মজা করতে পারি? Can I have fun with you? এখানে can I মানে আমি কি পারি, ফান মানে মজা করতে, উইথ you মানে আপনার সাথে। Can I have fun with you অর্থাৎ আমি কি আপনার সাথে মজা করতে পারি? অবশ্যই, আমার কোনো সমস্যা নেই। Of course, I have no problem. এখানে অফকোর্স মানে অবশ্যই, I have no মানে আমার নেই, প্রবলেম মানে সমস্যা। Of course, I have no problem অর্থাৎ অবশ্যই আমার কোনো সমস্যা নেই। আমিও আপনার সাথে মজা করব। I will have fun with you too. এখানে আই মানে আমি, will have মানে করব, ফান মানে মজা, উইথ you মানে আপনার সাথে। I will have fun with you too অর্থাৎ আমিও আপনার সাথে মজা করব। আপনার পরিবারে কে কে আছে? Who is in your family? এখানে হু মানে কে, ইন মানে আছে, your family মানে আপনার পরিবারে। Who is in your family অর্থাৎ আপনার পরিবারে কে কে আছে। আমার পরিবারে আমার দুই ভাই আছে। I have two brothers in my family. এখানে I have মানে আমার আছে, টু ব্রাদার্স মানে দুই ভাই, ইন my family মানে আমার পরিবারে। I have two brothers in my family অর্থাৎ আমার পরিবারে আমার দুই ভাই আছে। আপনার কি বোন আছে? Do you have a sister? এখানে do you have মানে আপনার কি আছে, সিস্টার মানে বোন। Do you have a sister অর্থাৎ আপনার কি বোন আছে? আমার দুই বোন ছিল, তাদের বিয়ে হয়ে গেছে। I had two sisters who were married. এখানে I had মানে আমার ছিল, টু সিস্টার্স মানে দুই বোন, হু ওয়্যার মানে তাদের হয়েছে, ম্যারিড মানে বিয়ে। I had two sisters who were married অর্থাৎ আমার দুই বোন ছিল, তাদের বিয়ে হয়ে গেছে। তারা এখন কোথায় থাকেন? Where do they live now? এখানে হোয়ার মানে কোথায়, দে মানে তারা, লিভ নাও মানে এখন থাকেন। Where do they live now অর্থাৎ তারা এখন কোথায় থাকেন। তারা নিজের নিজের বাড়িতে থাকেন। They live in their own house. এখানে they live মানে তারা থাকেন, দেয়ার মানে তাদের, ওন হাউস মানে নিজের নিজের বাড়িতে। They live in their own house অর্থাৎ তারা নিজের নিজের বাড়িতে থাকেন। আপনি কি পড়াশোনা করেছেন? Have you studied? এখানে have you মানে আপনি কি করেছেন, স্টাডিড মানে পড়াশোনা। Have you studied অর্থাৎ আপনি কি পড়াশোনা করেছেন। আমি কলেজে পড়াশোনা করছি। I am studying in college. এখানে I am মানে আমি, স্টাডিং মানে পড়াশোনা করছি, ইন কলেজ মানে কলেজে। I am studying in college অর্থাৎ আমি কলেজে পড়াশোনা করছি। আমি পড়াশোনায় অনেক ভালো। I am very good at studying. এখানে আই মানে আমি, ভেরি গুড মানে অনেক ভালো, অ্যাট স্টাডিং মানে পড়াশোনায়। I am very good at studying অর্থাৎ আমি পড়াশোনায় অনেক ভালো।
আমি একটা ভালো কলেজে ভর্তি হতে চাই। I want to get into a good college. এখানে I want মানে আমি চাই, গেট ইনটু মানে ভর্তি হতে, এ গুড কলেজ মানে একটা ভালো কলেজে। I want to get into a good college অর্থাৎ আমি একটা ভালো কলেজে ভর্তি হতে চাই। আপনার বাবা মা কি বেঁচে আছেন? Are your parents alive? এখানে your parents মানে আপনার বাবা মা, এলিভ মানে বেঁচে আছেন। Are your parents alive অর্থাৎ আপনার বাবা মা কি বেঁচে আছেন? আমি জানি না তারা কোথায় আছেন। I don't know where they are. এখানে I don't know মানে আমি জানি না, হোয়ার মানে কোথায়, দে মানে তারা। I don't know where they are অর্থাৎ আমি জানি না তারা কোথায় আছেন। তারা আমার সাথে দেখা করতে আসেনি। They didn't come to meet me. এখানে দে মানে তারা, ডিডেন্ট কাম মানে আসেনি, টু মিট মানে দেখা করতে, মি মানে আমার সাথে। They didn't come to meet me অর্থাৎ তারা আমার সাথে দেখা করতে আসেনি। আমি তাদের সম্পর্কে চিন্তা করতে চাই না। I don't want to worry about them. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু ওয়ারি মানে চিন্তা করতে, অ্যাবাউট দ্যাম মানে তাদের সম্পর্কে। I don't want to worry about them অর্থাৎ আমি তাদের সম্পর্কে চিন্তা করতে চাই না। তাদেরকে আমি অনেক ভালোবাসি। I love them very much. এখানে I love মানে আমি ভালোবাসি, দ্যাম মানে তাদেরকে, ভেরি মাচ মানে অনেক। I love them very much অর্থাৎ তাদেরকে আমি অনেক ভালোবাসি। নিজেকে ব্যস্ত রাখো। Keep yourself busy. এখানে কিপ মানে রাখা, your self মানে নিজেকে, বিজি মানে ব্যস্ত। Keep yourself busy অর্থাৎ নিজেকে ব্যস্ত রাখো। আমি এটা জানি না। I don't know it. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, ইট মানে এটা। I don't know it অর্থাৎ আমি এটা জানি না।